গরু দেখেন একটা অদাতে চার মাসের প্রেগনেন্ট, এত বড় বিগ বডির গরু আসলে আমার চোখে পড়ে নাই যে অদাতে এত বড় গরু হয়েছে আসলে।
মাশাআল্লাহ, ও দাঁতে চার মাসে প্রেগনেন্ট,
জি, চার মাসের প্রেগনেন্ট এবং বিয়ানে বিয়ানে কত বড় মাপের গরু হবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না ভাই।
মাশাআল্লাহ,
এবং এর মায়ের দুধের রেকর্ড আছে সর্বোচ্চ তিরিশ প্লাস ভাই।
তিরিশ লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, তিরিশ প্লাস ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রকিবুল ভাই, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি পেশায় একজন এআই টেকনিশিয়ান, জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকি, কৃত্রিম প্রজনন এবং চিকিৎসা দুটাই প্রদান করে থাকি। পাশাপাশি আমার ডেইরি খামার আছে ভাই। এই খামারে থেকে যাতে নতুনত্ব খামারিরা কিছু ভালো মানের জিনিস পেয়ে থাকে এই জন্য কিছু প্রেগনেন্ট বকনা আমি বিক্রি করে থাকি। দর্শক, আজকে তিনটা প্রেগনেন্ট দেখাবো, সর্বোচ্চ জাতমানের এবং সর্বোচ্চ কোয়ালিটির প্রেগনেন্ট হবে। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পেছনে খামারটা এবং বাসাটা অবস্থিত।
আচ্ছা, চলেন আমরা প্রেগনেন্ট তিনটা দর্শকদের দেখাই।
অবশ্যই ভাই,
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রকিবুল ভাই, এক নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা
এটা যাতে মসি অস্ট্রেলিয়ান ভাই।
মসি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ান দুধের গরুটা সর্বোচ্চ দুধের রেকর্ড থাকে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গরুটা কিন্তু অনেক দুধের গরুর বাচ্চা। যেহেতু আমার জানাশোনা গরু খামার থেকে নিয়ে আসা, আসলে গরুটা সর্বোচ্চ দুধের রেকর্ড থাকবে। এবং মাজাটা দেখেন অনেক ভারী, তলার বৈশিষ্ট্যও দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মাজাটা যে যে সকল গরুর দুধ হয় সেটা দর্শক দেখলেই বুঝতে পারবে।
হুম, মাজাটা অনেক ভার আছে। দেখি নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, নিপল চারটাও ঠিক আছে।
ঠিক আছে,
এই দেখেন তলা খুবই ঝুল আছে ভাই।
আচ্ছা দেখে শুনে নেবেন।
আসলে দুধের গরু যেটা নাভি কম্বল কোনো কিচ্ছু নেই।
তাহলে এক নম্বরে এটা প্রেগনেন্ট আছে কতদিন বলেন?
পাঁচ মাস ভাই।
পাঁচ মাসের, মসি অস্ট্রেলিয়ান।
জি জি, এটা অদাঁত ভাই, অদাঁতে প্রেগনেন্ট।
দাঁতে কয়টা আছে? ও দাঁতে প্রেগনেন্ট, মাশাআল্লাহ। তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন আছেন ভাই?
একেবারে সীমিত আকারে দাম থাকবে, দুইটা লট আকারে দাম বলে দেব। সিঙ্গেলে আসলে এটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা আলাদাভাবে নিতে চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি, আলাদাভাবে নিতে চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম থাকবে।
তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্ট। দুই নম্বরের প্রেগনেন্টটা যত্নটা হয়,
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ দুধের গরুর রেকর্ড হবে। এবং মাজার গেট আপটা দেখেন, নাভি কম্বল কোনো কিচ্ছু নেই। এটাও কিন্তু পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, বেশ লম্বা চড়া আছে এটাও।
জি হ্যাঁ, সব দিক থেকে এটা হাইট আছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি মতো হাইট আছে।
সামনে থেকে দেখেন স্ট্রেট বডি আছে, মাজাটা মাজাটা ভাড়া আছে দেখছি,
হ্যাঁ, তলা তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর। এই সকল গরু আসলে তলাটা দেখাই দেন, তলাটা খুবই সুন্দর আছে।
নিপুল চারটা ঠিক আছে।
হুম, খুব সুন্দর তলা।
আচ্ছা, দুই নম্বরে এটা তাহলে অদাঁত না?
অদাঁত ভাই,
অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট এটাও।
পাঁচ মাসে প্রেগনেন্ট, যাতে হলস্টেন ফিজিয়ান, সর্বোচ্চ দুধের রেকর্ডের বাচ্চা এবং খামার থেকে নিয়ে আসা জানাশোনা বাচ্চা ভাই।
আচ্ছা, দুই নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ভাই।
দুই নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই,
তারপরে দেখছেন তিন নম্বর প্রেগনেন্ট, বেশ বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি এটা। এটা তিন নম্বরের প্রেগনেন্টটা যত্নটা হয়
এটা যাতে হলস্টেন ফিজিয়ান ভাই। সর্ব জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা বকনা থেকে এটা গাব আছে চার মাস, বকনা থেকে শুধুমাত্র চার মাসের প্রেগনেন্ট, এটাও অদাঁত ভাই।
অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি, চার মাসের। এটা অদাঁতে চার মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ বিশাল সাইজের গাভী হবে।
জি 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 জি, বিশাল সাইজের গাভী বলতে এর মায়ের রেকর্ড আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার দুধের রেকর্ড মায়ের।
জি জি, তলার বৈশিষ্ট্যটা দেখেন, মাজাটা দেখান,
সামনে থেকে স্টেট একটা বডি দেখছেন, মাজাটা অনেক ভার আছে,
তলাটা খুবই সুন্দর এবং খুবই সাধনা। হ্যাঁ,
শান্ত স্বভাবের অনেক।
খুবই শান্ত স্বভাবের তলাটা।
বাচ্চাটাও ঠিক আছে, চারটা ছড়ানো বড় বড়।
হ্যাঁ, বাচ্চাটা খুবই বড় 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 আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তিন নম্বরে প্রেগনেন্ট এটা চার মাসের, অদাঁতে চার মাসের প্রেগনেন্ট।
জি ভাই,
এখনই অনেক বড় দেখছেন, সেই হিসাবে বিশাল সাইজের গাভী হবে ইনশাআল্লাহ।
জি ভাই,
তো রকুল ভাই, তিন নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এটাও একেবারে সীমিত দাম থাকবে। এটার দাম থাকবে আসলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই।
তিন নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো।
জি ভাই,
রকুল ভাই, যে তিনটা প্রেগনেন্ট দেখালেন, এই তিনটা প্রেগনেন্ট যদি কোনো দর্শক নিতে চায় তাহলে কীভাবে নিতে পারবে?
আসলে এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে কিংবা সরজমিনে এসে দেখে নিলে সবচাইতে বেটার হবে। আর এই গরুগুলো কৃমিনাশক এবং সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে, যেহেতু খামারের গরু, এবং প্রেগনেন্ট স্টেপে যে কোনো বকনা নিলে আমার মনে হয় কোনো দর্শক লসের সম্ভাবনা থাকবে না। যত প্রেগনেন্টের মানে বয়স বেশি হবে তত দামটা বাড়বে। যে কোনো খামারে নিয়ে এই সমস্ত গরু লালন পালন করলে হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ হবে, হান্ড্রেড পার্সেন্ট তার খামারটা টিকে থাকবে।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পূর্ব পাশে আমার বাসা এবং খামারটা অবস্থিত। আমার ফোন নাম্বারটা হলো zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।